Hello everyone, good afternoon. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমরা আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এইমাত্র সোনার বাবা রওনা দিল, আর তারপরে এই দেখুন একেবারে সমস্ত কাজগুলো একটু গুছিয়ে নিচ্ছি, কারণ দুপুরবেলায় রেস্ট নেওয়া মনে হয় আজকে আর হবে না, কারণ আজকে একটু মেয়েকে নিয়ে হাই স্ট্রিট যেতে হবে। এর আগের দিন যদিও গিয়েছিলাম, তবে যে উদ্দেশ্যে গিয়েছিলাম সেই কাজটা হয়নি, তো তাই জন্যেই আর কি আজকে আবারও যাচ্ছি। জানি না সেই কাজটা আজকেও হবে কি না। চলুন যেতে যেতে আপনাদের বলবো যে কী উদ্দেশ্যে আমি হাই স্ট্রিট গিয়েছি। বাড়িতে অনুষ্ঠান থাকলে দেখবেন কেনাকাটা শেষই হয় না, তাই সেই রকম আমাদেরও আসলে একটু একটু করে রোজ রোজ কিনতে কিনতে তারপরে গিয়ে মনে পড়ছে আজ এটা কিনতে হবে, কাল ওটা কিনতে হবে। তো এই করতে করতে প্রত্যেক দিনই প্রায় দোকানে যেতেই হচ্ছে। আর আসলে মধ্যবিত্ত সংসার, দিন আনা দিন খাওয়া, তারপরে সেখান থেকে সংসারের সমস্ত কিছু খরচ করার পর যদি কিছু বেঁচে থাকে সেইটা দিয়ে হিসেব করে সংসারের সমস্ত জিনিস কিনতে হয়, তো আর তারপরে সেই ছোট ছোট শখগুলো পূরণ করতে হয়। তো তারপরে এই সব মিলিয়ে মিশিয়ে আর কি সমস্ত কিছুই আর কি দেরি হয়ে গেল। আর দুপুরবেলায় সমস্ত জামা কাপড় কেচেছিলাম, আসলে অন্য দিনের তুলনায় না আজকে কাচতে একটু লেট হয়ে গেছে, আর তার জন্যেই আর কি এই যে কিছুই শুকোয়নি। আর সোনা বাবা ডিউটি থেকে এসে আর কি ও ড্রেসটা কেচে দিয়েছিল, মানে জামাটা, তো তার জন্যে আর কি কিছুটাই শুকোয়নি, জলটাই শুধু ঝরেছে। আর বেশ কিছু জামা যেগুলো সকালবেলাতে কেচে মেলে ছাদে দিয়ে গেছিলাম, সেইগুলো দেখুন সমস্ত কিছু শুকিয়ে ছাদের মধ্যে উড়ে এদিক থেকে ওই দিকে চলে গেছে। আসলে আজকে না ক্লিপ দিয়ে আটকাতেই ভুলে গেছি, জামাগুলো মেলে চলে গেছিলাম। আর এখন প্রায় 4:30 মতো বাজে, তাই ভাবলাম জামা কাপড়গুলো আগে তুলে নিয়ে আসি। আর এই যে দড়িটা দেখছেন, আমাদের আসলে ছাদে কোনো ফিক্সড দড়ি টাঙানোর জায়গা নেই। আসলে আমি ওই যে রডগুলো দেখতে পাচ্ছেন ওইগুলোর সাথে, আর এপাশে আমাদের যে সিঁড়ি ঘরের যে চালাটা রয়েছে তার যে বাঁশ, তার সাথে একটা দড়ি হালকা করে বেঁধে দিয়েছিলাম যাতে আমি জামা কাপড়গুলো মেলতে পারি। আসলে ছাদের মধ্যে পেতে জামা কাপড় মেললে নোংরাগুলো জামা কাপড়েই উঠে আসে, তো তাই জন্য মেলি না। আর পাঁচিরে অত জামা কাপড় মেলাও যায় না, কারণ উড়ে পাশের বাড়ি পড়ে যায়, তো সেই জন্যেই দড়িগুলো টাঙানো। আর দেখুন দড়িটা এত ঝুলে গেছিলো, তাই দড়িটাকে মোটামুটি একটু টান টান করে রাখলাম। চলুন সমস্ত জামা কাপড় তোলা হয়ে গেছে, এবার নিচে যাই।
আজকে এই ঘরের টিউব লাইটটা জ্বালাতে পারছি না, তাই বারে বারে ওই সুইচটাতেই হাত দিচ্ছি, কিন্তু পরে মনে পড়ছে যে আজকে তো টিউব লাইটটা কেটে গেছে। আসলে আমি তো টিউব লাইট লাগাতে পারি না, আর এইসব ছোটোখাটো কাজের জন্যে ইলেকট্রিশিয়ানকে ডাকাটা ঠিক শোভা পায় না। আসলে আমার দেওর এই ইলেকট্রিশিয়ানের কাজ কিছুটা জানে, তাই সে আমাকে বলেছে যে আমি এসে মানে ও এসে ডিউটি থেকে এসে রডটা আর কি লাগিয়ে দেবে। তো তাই জন্যে আজকে আর হয়নি, ও লাইটটা খুলে রেখে গেছে কিন্তু লাগানো এখনও হয়নি। আর ওই জন্য ঘরের মধ্যে একটু অন্ধকার অন্ধকার, আসলে গতকালকেই কেটে গেছে। আর এখন একটু রেডি হয়ে নিয়েছি, ওই যে বললাম যাবো হাই স্ট্রিটে, তো তার আগে আজকে মনেই ছিল না যে আজকে ঘর ঝাড় দেওয়া হয়নি বিকেলবেলায়, তাই মনে করে ঘর দোরগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর আসলে এখন শীতের সময় তো চারপাশ থেকে এতটা হাওয়া ওড়ে, যদিও সকালে ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছি, তবুও দেখুন বিকেল হতে না হতেই কত ধুলো আর কি জমে যায়। আর এই যে সাদা মানে পাথরের ওপরে যেন বেশি ধুলোটা বোঝা যায় জানেন। আর উঠোন যদিও আমি বিকেলে ঝাড় দিই না, তবে এই বারুন দিয়ে কিন্তু একটু আধটু সামনেটা ঝাড় দিয়ে দিই। খুব যে একটা সুন্দর করে পরিপাটি করে ঝাড় দিই তা নয়, মোটামুটি সামনে থেকে দুয়ারের সামনে থেকে ধুলোগুলো একটা সাইডে নিয়ে গিয়ে জড়ো করে রাখি। আসলে ছোটো থেকে দেখেছি, আমাদের তো গ্রামে বাড়ি ছিল, ছোটো থেকে দেখেছি মাকে একবার সকালে উঠোন ঝাড় দিতে, আরও একবার বিকেলে ঝাড় দিতে, তারপরে গা হাত পা ধুয়ে সন্ধ্যা দিতে যেত। তো এইটা দেখতে দেখতে বড় হয়ে গেছি, তো ওই জন্যে মনে হয় বিকেলবেলাতেও যদি একটু উঠোনটা ঝাড় দিতে পারতাম তাহলে বেশ অনেকটাই ভালো লাগে। আর এই দেখুন আজকে আমার নতুন কাছে একটা ফুল ফুটেছে, তো যদিও এই ফুলটার কালারটা এতটাই সুন্দর, পুরো বেগুনি রঙের ফুল, তবে ক্যামেরায় কেন যে লাল লাগছে আমি ঠিক বুঝতে পারছি না। আর আমার এই পঞ্চমুখী জবা গাছে একটা সুন্দর পঞ্চমুখী ফুল ফুটেছে, আর সেগুলো দেখিয়ে নিয়েই একটু রেডি হয়ে নিয়েছি। চলুন এইবার যাওয়া যাক হাই স্ট্রিটের দিকে। যদিও আজকে বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছে, তাহলেও আর কিছু করার নেই। চলুন আসলে একটু তাড়াতাড়ি করছি, কারণ সন্ধেবেলায় 7:15 থেকে আমার সোনার পড়া রয়েছে, তাই বাড়ি এসে আবার ও কিন্তু পড়তে যাবে। আর আজকে ছাড়া আর সময়ও নেই, কারণ আগামীকাল বৃহস্পতিবার, বাড়িতে কাজকর্ম যা থাকবে সেগুলো সেরে নিয়ে আমরা সব চলে যাব দেশের বাড়ি। আমার দেওরের বিয়ে রয়েছে, কাকা শ্বশুরের ছেলের, তো সেই বিয়ের উদ্দেশ্যে কালকে যদিও আইবুড়ো ভাত, তবে আমরা জানি না সকালে যেতে পারবো কি না, তবে যাওয়ার ইচ্ছে রয়েছে 100%, কিন্তু সমস্ত কিছু মিটিয়ে কত দূর কখন কি যাব সেটা এখনও ঠিক করে উঠতে পারিনি। আর এই তো মা মেয়েতে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি হাই স্ট্রিট, কারণ যদিও টোটোতে উঠলেই কিন্তু যাওয়া যেত, তবে আমার মনে হয় সকাল বিকেল একটু হাঁটাটা ভালো। আর হাঁটা অভ্যাস থাকলে বেশ ভালো লাগে হাঁটতে হাঁটতে, দুজন মিলে থাকলে দেখবেন গল্প করতে করতে অনেকটা পথ অতিক্রম করা যায়, আর বোঝাও যায় না যে আমরা পেছনে কতটা পথ ছেড়ে এলাম। আর যেতে যেতেই দেখলাম এই একজন ইনিকে প্রথমে আমি ভেবেছিলাম ভদ্রলোক, তারপরে দেখলাম না, এনার নাম হচ্ছে রুহি। তো রুহি নামটা যদিও আমি আমার মেয়েকে খুব ভালোবেসে নামটা দিয়েছিলাম, তো ওর নাম শুনে আমার মেয়ে আর লজ্জায় ওর নামটা বলতে পারেনি, কারণ তো তারপরে মনে হলো ও ওর সঙ্গী মতো আর কি, ওর নামও রুহি, আমার মেয়ের নামও রুহি। আর তারপরেই জানতে পারলাম যে ও একটা মেয়ে। তো যাই হোক, ওকে একটু আদর করে দিয়ে তারপরে এই দেখুন হাই স্ট্রিটে চলে এসেছি। তো এবার চলুন তাহলে নিতে যাচ্ছি আসলে মেয়ের কয়েকটা জিনিস, ছোটোখাটো কয়েকটা জিনিস কেনার রয়েছে, আর সাজগোজেরও কিছু জিনিস কিনতে হবে যেগুলো কেনা হয়নি। তবে আমি জানি না কি কিনেছি সেগুলো শেয়ার করতে পারবো কি না, তবে এইটা শেয়ার করতে পারি। এই দেখুন এক রাশ গোলাপ। আর শীতের এই সন্ধ্যাবেলা বা সকালবেলা আমার হাই স্ট্রিটে এলে এই জায়গাটা ভীষণ ভালো লাগে। এই যে দেখুন নানান রঙের, নানান কালারের, নানান টাইপের গোলাপ, আর ভীষণ ভালো লাগে। আর আমি তো ফুলের এত প্রিয় আমার ফুল, তো যে ফুলই হোক ফুল জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। আর তারপরে সেখান থেকে বেরিয়ে এসেছিলাম একটা এই কুর্তি কেনার উদ্দেশ্যে, মানে আমার মেয়েরই একটা প্রয়োজনের জিনিস আর কি। তো মানে যে জিনিসটা আমরা দেখতে চাইছি সেই জিনিসটা পছন্দ হচ্ছে না। আর এই যে পাশেই দেখছেন সাদা কুর্তিটা, এটা ভীষণ ভালো লেগেছিল, তবে এই জিনিসটা নেই। আর পাশেই যে সবুজ রঙের কুর্তিটা, এটাও দেখতে চেয়েছিলাম, তবে এটাও দেখলাম নেই। আর তারপরেই এসেছিলাম এখানে একটা দোকানে, এসেছি আসলে কয়েকটা ক্লিপ কাটা এটা সেটা কেনার জন্যে, যেগুলো আমাদের পরবর্তীকালে সাজগোজের জন্যে লাগবে। আর এখানে এসে এই যে হারগুলো দেখে আমার এত ভালো লাগছে, সবথেকে ভালো লেগেছে এই যে ওপরের যে কোনার যে হারটা দেখালাম সবার প্রথমে, সেই হারটা আমার ভীষণ ভালো লেগেছে। আর প্রত্যেকটা হার এত সুন্দর দেখতে, যদি কোনোদিন কিনতে যাওয়া যায় তাহলে কোনটা ছেড়ে কোনটা নেব সেটাই কিন্তু ভেবে উঠতে পারবো না। আর তারপরে সেখান থেকে এসেছি শপিং মলে, কিনতে হবে ট্রাউজার, দুটো মেয়ের ট্রাউজার কেনার দরকার ছিল, তো তাই সেগুলো কেনার জন্যেই এসেছি। আর এখান থেকে কেনাকাটা করে একদম সোজা বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেই প্রথম যে কাজ, আজকে কিচ্ছু খাওয়া হয়নি, খিদেও পেয়ে গেছিলো, তাই বাড়িতে একটু আলু সেদ্ধ করাই ছিল, তাই সেই আলুটার মধ্যে সামান্য একটু ধনেপাতা কুচি আর একটু শসা কুচি দিয়ে নিলাম। আর কোনো মশলা নেই, তার জন্য একটু বিট লবণ আর এমনি লবণ আর গোলমরিচ গুঁড়ো এইটুকু দিয়েছি। আর তেঁতুলের যে চাটনি থাকে সেই চাটনি কিছুটা দিয়ে আলু সেদ্ধটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। তো এইবার সন্ধেবেলায় একটু হালকা ফুলকো স্ন্যাক্স টাইপের খাবার, মনে হচ্ছে যেন যে বাইরে থেকে খাই, তবে সবসময় তো বাইরে থেকে কিনে খাওয়াটা সম্ভব হয় না, তাই ভাবলাম ঘরেই যা আছে সেটা দিয়েই যা কিছু হোক একটু সন্ধ্যাবেলায় করে ফেলি। তাই সোনার বাবা কিছুদিন আগে ফুচকার যে পাঁপড় হয় সেগুলো এনেছিল, তাই সেইখান থেকেই এক প্যাকেট ফুচকার পাঁপড় ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর দেখুন তেলে দিতে দিতে কীরকম গোল গোল বলের মতো হয়ে ফুলে গেছে। আসলে ফুচকা কিনে খাওয়ার থেকে আমার মনে হয় এইভাবে বাড়িতে খাওয়া কিন্তু ভীষণ ভালো লাগে।
আজকে যদিও এটাকে আমি দই ফুচকা বানাবো, তাই এখানে তেঁতুলের চাটনি, টক দই আর সাথেই যে আলু সেদ্ধ মাখলাম সেটা। তবে এর মধ্যে ভাজা মশলা, ছোলা ভেজানো, মটর ভেজানো এগুলো দিলে ভীষণ ভালো লাগে। কি বলুন তো, আমার কাছে ছোলা মটর ভেজানো বা সেদ্ধ করা কোনোটাই নেই, আর তারপরে মশলাপাতিও কিছুই নেই। তবে যা ছিল সেইটা দিয়ে কাজ চালানোর মতো দই ফুচকা বানিয়ে নিয়েছি, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। যদি আপনাদেরও আমার মতো ঘরে সেরকম কিছু না থাকলে এই কয়েকটা উপকরণে কিন্তু সুন্দর করে সন্ধ্যাবেলায় দই ফুচকা বানিয়ে খেতেই পারেন। আর শীতকালে সন্ধ্যায় এইরকম দই ফুচকা বানিয়ে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর ওদিকে সন্ধ্যাবেলার এই কাজগুলো করতে না করতেই ঘড়ির কাঁটা কিন্তু একদম আমার যে সময়টা আমার দরকার ঠিক সেই সময়েই পৌঁছে গেছে। তাই সোনাকে প্রাইভেটে দিয়ে এসে নিজেদের জন্য একটু চা করে নিয়েছি। যদিও জানি চা খাওয়াটা ঠিক হলো না, তবে সন্ধ্যাবেলার নেশা তো একটু চা না খেলেই হয় না, তাই খেলাম। আর খাবার পরেই দেখুন কত জামা কাপড় ছিল যেগুলো আমি বিকেলবেলায় ভাঁজ করি। তো আজকে তো ছিলাম না বাড়িতে, তাই এই সময় করে নিচ্ছি। আসলে একটার পর একটা কাজ কিন্তু আমাদের হিসেবে চলতেই থাকে, আর তারই মধ্যে কোনো একটা কাজ যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে সেই কাজটা পরবর্তীকালে আরও অনেকটা কঠিন আর অনেকটা ভারী কাজ হয়েই কিন্তু আমাদের সামনে সম্মুখীন হতে হয়, আর সেটা কিন্তু অনেকটাই সমস্যায় ফেলে। তাই আমি চেষ্টা করি কি জানেন, সময়ের কাজ সময়ে করে ফেলতে। এতে কিন্তু কি হয়, কাজও আমার গোছানো হয়ে যায়, সমস্ত কাজ কিন্তু সময়ে হয়ে যায়, আর আমার সমস্ত কাজ করার পর নিজের জন্য আমি অনেকটা সময় পাই। আর এরপরে এই যে ব্যাগ কিছুটা গোছানোই ছিল, আর আরও কিছুটা গোছাতে হবে, তো সেই কিছুটা গুছিয়ে নিয়েছি। আর এরপরে এই দেখুন এই সমস্ত ব্যাগপত্র গোছাতে গোছাতে কখন যে সময়টা পার হয়ে গেল বুঝতেই পারলাম না। তো এখন বাজে প্রায় 9:15। আর এদিকে চলে এসেছি সোনাকে নিতে। আর এখানে তো দেখতেই পাচ্ছেন আরও অনেক গার্জেন আমার সাথে দাঁড়িয়ে রয়েছে, তাদেরও ছেলে মেয়েকে নেওয়ার উদ্দেশ্যেই এসছে। আর এখন অনেকটা সময় পার করে এসেছি, এখন বাজে প্রায় 10টা। এর মধ্যে অনেকগুলো কাজ সেরে অনেক ব্যস্ততায় সময় কাটিয়ে চলে এসেছি রান্নাঘরে, কারণ রাত্রিরে তো খেতে হবে। তো তাই জন্য একটু আলু ভেজে নিলাম। আর দিনের বেলাকার পেঁয়াজ কলি আলু ভাজা, পালং শীষ চচ্চড়ি, মাছের ঝোল আর ডাল, এইটা রান্না হয়েছিল, তো সেই কিছুটা আছে। আর আমার সোনা তো এই সমস্ত কিচ্ছু খাবে না, তাই ওর জন্যে একটু আলু ভেজে নিলাম। তো ব্যাস আমাদের রাত্রিরের ডিনার কমপ্লিট করে এখন যাব শুতে। আর আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটির কোথাও ভালো লেগে যায় প্লিজ একটি লাইক করে দেবেন। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। শুভরাত্রি।